পাপাকে ব্যাগটা দাও, মাসি নতুন ব্যাগ দিয়ে গেছে ওর।
না ব্যাগটা কাঁধে দাও। এই না এই না,
হ্যাঁ পাপা নাও তো।
বাবা কি সুন্দর ব্যাগ, কে দিয়েছে?
এ কি সুন্দর ব্যাগটা,
বলো মা দিয়েছে।
কে দিয়েছে? বাবা মাকে একটা হাম্পি দিও,
চলে
ওর জনম জনম মা দিয়ে গেছে।
কালকে হাম্পি দিতে পারে না, রাগ হয়েছে কালকে, ব্যাগ দিয়া গেছে, তুমি তো ঘুমাই পড়ছো।
তাই? হ্যাঁ কালকে রাগ হয়েছে, ঘুমিয়ে পড়েছে, দেখা করতে পারিনি মনে হয়।
বল মা তুমি কালকে রাগ হয়েছো, আমি তো
আরে দুইটা হা,
আজকে পিঠে ব্যাগ নিয়ে গিয়ে একটা হামি দেবে, ঠিক আছে?
ঘুমাইয়ে পড়ছি। ঠিক আছে হাম্পি দেবে যাই।
সবাইকে টাটা, সবাইকে টাটা দিয়ে দাও গাইসদের।
হ্যাঁ
টাটা, যাও চলো।
কি সুন্দর ব্যাগ, জলের বোতল নেছো? জলের বোতল
বলো জলের স্কুল গেলে নেবো।
বাবা
মা আলু কাটতে বসছে,
কাকা, ওই যে কাকা,
ওই কাকা জানলা দিয়ে রাখে, ওই যে
টাটা দাও, টাটা দাও, তারপর পড়তে যাই।
ছোট বড় হয়ে গেছে ওটা, টেনে দাও একটু ভালো করে, এক সাইজ করে দাও, এক সাইজের
টাটা দিয়ে দাও কাকা।
এটা বড়,
না, ওই একটু ফিতাটা টানলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পড়ে যায় কান্দে।
Good morning everyone, welcome back to our new vlog. ছোট ম্যাম চলে গেছে পুচকিটাকে নিয়ে পড়তে দিয়ে আসতে, আর এখানে বৌদি দেখো আলুর দম কষাচ্ছে। ও বৌদি এটা কি হচ্ছে, আলুর দম তো?
যা বলবে তাই, যা বলবে তাই।
হ্যাঁ বলে যা বলবে তাই। আর এখানে ময়দা ছানছে, এই আটা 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 ছানছে।
আটা আটা, নট ময়দা, it is আটা।
সকালের টিফিন হবে তাই নাকি?
অনেকদিন পর
অনেকদিন পরে। হ্যাঁ এখন তো তাও তো আজকে তো আমার ছোলা রয়েছে, আজকে আমার আবার ছোলা রয়েছে, ছোলা বলে ছোলা দুপুরে খাবার।
ছোলা দুপুরে খাবো।
গেলাম ওখানে, এদের বাচ্চাদের বাড়ির সামনে দাঁড়ালো সেই পাখি দেখার জন্য।
মিঠু
হ্যাঁ, তারপরে গেল বুচনদের বাড়ির সামনে পাখির জন্য। আর হাঁটবে না, সেই কোলে নিয়ে নিয়ে এবার ব্রিজের ওখানে একটু দাঁড়ালাম, আবার নিলাম, আবার মন্দিরের সামনে একটু দাঁড়ালাম। কিছু করে বুলটিটা ফোন করে তুই নিচে নাম, একটু ওটা নিয়ে যা, আমার কষ্ট হয়ে গেছে। বুলটি তো ফোনই ধরে না ধরে না। গেলাম ওখানে, এবার গেছে দিদি, ওই দেবুর সঙ্গে দরকার ছিল, দিদি গেছে। দিদিরে যেই দেখছে, এবার দিদিরা ছাড়বে না, কান্না ঝরছে। দিদি তো বলছে পালা তুই আগে। দিদি পালা গেছে। তারপরে বুলটি বারবিকিউ মেশিন দেখছে, ওইটা দেখে চুপ হয়ে গেছে। তারপরে এই পালিয়ে বাড়ি আসলাম।
আর তোমার মাইয়া জলের বোতলটা এইরকম নিছে, নিয়ে ও ছোট ঘরে গেছে, কারো ঘরে জল খাবে না আর।
ও ও আর মানে আর কারো ঘরে জল খাবে না, জল খাবার ঘরে জল খাবে সব পাবলিক আমাদের বাড়ি একটা, সিরিয়াসলি। ও
আরে না না পড়ছে, টুকাই বল ধরছে।
দেখ
আরে চটিটার মাথায় রাখছে লাগছে।
কই কাটছে,
না না কাটে না, এই হাতটা লাগবে ধনে
রাস্তায় গেছিল, রাস্তায় নাকি পড়ছে।
বাবু, হাতটায় লাগছে।
হ্যাঁ
এইখানে ওরে বাবু টানিস না, টানিস না, বাবা লাগে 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 বাবু,
একটু জোরে জোরে করে দিই, দাঁড়াও। ভলেনি দাও, ভলেনি আছে না?
আচ্ছা দে না দে না তাড়াতাড়ি দে।
ছাড়ছে,
ছালছে মানে ভলেনি দিয়ে দাও তো, ভলেনি দিয়ে দাও না।
আরে না
আমি রুটি করছি, গন্ধ হয়ে যাবে হাত।
তুই দিয়ে দে।
তুমি দিয়ে দাও, আমি রুটি করছি না।
আরে এইরকম ভাবে করছি তো ব্যাগটা দিয়ে দুটো ইয়া এইখানে মার,
হ্যাঁ
মোছো জল নাকি?
ও তো বড়
বরফ বরফ দিয়েছি।
ও কোথায়?
এইটা
আর ও কান্না করে কেন?
ও কারণ ছাড়া।
মা মা কাঁদে কাঁদে,
এটা কিরকম হয়ে গেছে, ব্যাকাই গেছে। ওরে মা আসবে, মা আসবে।
এটা লাগে এইখানটা মান না এরকম। হ্যাঁ এই বাস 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 বাস, এই দেখো কালো হয়ে গেছে।
আটুতে কোথায়? নাকে গেছে আমার।
বাস এখানে ঘুরে না, কান্দুক তো কথা কইস না, ও চুপ করবে নিজে কান্দা। হ্যাঁ বাস বাস হয়েছে।
বললা কি করে?
আরে ওই বাম পাড়টায় বাদ যে চটির মাথায় কই না উঠতে গেছি এরকম আইতে আসি ধরছে, ব্যাগ আছে ফুলের ব্যাগ হাতে পুরো মানে হাতে রয়েছে সবই এরকম।
পুরো পড়ে গেছে, উঠে গেছে।
ব্যথা হবে আরে কালকে।
না রাখ, কোথায় রাখবে রাখো,
আমার মাথায় গুঁজে দাও, মশাটা আমাকে খাচ্ছে তো তাই।
রাখবো কোথায় তাহলে সেটা? আরে রাখো না তুমি, আরে রাখো না কোথাও, তোমার আমি রাখবো তারপর লেগে টেগে যাবে, বলবাখানে যে এইখানে রেখেছো।
ওই যে টেবিলের ওখানে দেখো একটা কুকো আছে,
তোমার রান্নাঘরে মশা, এদিকে কোনো মশা নেই। ওই যে রেখে দিয়েছি দেখো পাশে।
খোঁচা খাবেন মা, এমনি চোখে কম দেয়, খোঁচা খাঁচি খাইয়ে হবে।
ভাই পড়তে গেছে। তুমি কখন কোথায় যাবে? তোমাকে দেখাবো না, তুমি নেই তু, তুমি যাও, দেখো তুমি যাও। গোলু তুমি এখন কোথায় যাবে এই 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 স্টাইল দিয়ে? হ্যাঁ এই দেখ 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 কোথায় যাবে এখন বলো? পড়তে। তুমি পড়তে যাবে, ভাইয়ের ছুটি হয়ে যাবে। আজকে আমি দোকানে যাইনি দুপুরবেলাটা, এক আজকে যাবোই না সারাদিনে, তাই গোলুকে তোমরা দেখতে পেলে দুপুরে, নাহলে ও স্কুল থেকে আসে, এসে পরে আবার চলে যায় দিশে। পাপাকে এখন যাব আনতে আমরা।
কার জন্য? আমার জন্য? কি সারপ্রাইজ?
চোখ বন্ধ করো, এদিকে আসো, নিয়ে আসো গুড়িয়া। চোখ বন্ধ করেছে, নিয়ে আসো নিয়ে আসো। হ্যাঁ চোখ বন্ধ করেছে,
বল কাউকে দেবো না,
চোখ বন্ধ করেছে তো,
টাকা নিয়ে নিচ্ছে তো।
দাও।
চোখ বন্ধ করেছে।
Thank you. দিয়ে দাও, দিয়ে।
আমাকে একটু খাই দাও তো, দেখো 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 এরকম বাচ্চাদের সাথে খাই দাও।
এক চামচ দাও। না না না, একটু আমাকে একটু যাও।
হুম দাও।
এবার দেখবা আমাকেও, আমাকেও দেখবা খাইয়ে দেবে, আমাকেও দেখবা খাইয়ে দেবে।
অনেকদিন আইসক্রিম খাই না,
আচ্ছা বুঝে তো আমাকে খাইয়ে দেবে, আমাকে তো দাও, একটু দাও না, তুলি দাও, একটু দাও, একটু দাও, আমাকে একটু দাও।
ভীষণ ঠান্ডা।
দিয়ে দাও, একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও।
আ
আগের দিন এরম একটা আইসক্রিম কিনছে, চার চার চামচ শেষ।
ছাড়ো চামচটা।
আক দাও, আক দাও, তো পা ধরেছি না, একটু দাও।
গুড়িয়া, এই দুখানা ক্যাডবেরি এই লোকটা খেয়ে নিয়েছে জানিস, কিটক্যাট আমার জন্য আর রাখেনি। Thank you Gudiya.
হ্যাঁ দাও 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 দাও, পুরো দাও দাও। কি কিপটা গো।
আরে ও বাজারে কি খাবে? চলো ছেলেকে নিয়ে আসি।
কই আমার পোলা?
ওই যে বাবা ডাকে, বাবা ডাকে।
How হাউ, আমি কে?
মাঝখানে একটু বইও পড়। মাকে দেখালি খাইতে পারতিস।
আমি কে? আমি কে?
দাদা না না, হ্যাঁ আমি দোকান দিয়ে ঘরটা নিয়ে আসলাম, ব্যাগটা নিয়ে আসলাম।
বাবা। খাওয়া দাওয়া করছে আমাদের পাপা। এখন দুপুর সাড়ে তিনটে, আনতে গেছিলাম ডিম।
আও
কি হলো?
পিটলো।
এখন আমরা ডিম ভাজা দিয়ে ভাত খাবো, সাথে আছে আলু সিদ্ধ।
হ্যাঁ
তারপরেই আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে দেখতে যাবো আজকে ছাপা মুভি। কি মুভি?
খাবা।
হর হর মহাদেব। ছাওয়া দেখতে যাবো, ছাওয়া। অনেকদিন ধরে যাবো করে, বুঝলে তো, মানে সময় হচ্ছিল না। আজকে যেহেতু ছুটি করেছি, তা ভাবলাম বিকেলবেলা চলো ছাওয়াই দেখে আসি।
এদের বলবে কেউ এটা রেডি করেছে।
কি শুরু করেছে দেখো দেখো দেখো। এ বাবা, তুই কোথাও যা যেতে হলে ওইখানে ঢুকতেই হবে ওর।
হ্যাঁ
ও যেখানে যেই দিন যাবো না কেন ওর আগে ওইখানে ঢুকতে হবে, ওইখানে ওইখানে ঢুকে থাকবে।
মাছগুলোরে বলতে হবে।
চলো, হয়েছে বদির, হয়েছে, হয়ে গেছে। ও দিদি হয়েছে। ও বাবা রে, আবার লিপস্টিক পরেছে। আর একজন দিদি কই? মাম্মাম দিদি কই?
নিচে ও টিভি
চলো বাবা, চুলটাকে একটু আসতে দাও।
এদিকে আয়।
চলো নিচে চিরুনিতে আসতে হবে। চলো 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 চলো।
তুই চল আগে।
এখন বাজছে ছটা কুড়ি, আমরা এই এখন বেরোচ্ছি। সাতটা পনেরো ছটা দেখি ধরতে চাই। যাবো আমরা এখন অ্যাক্সিস মলে।
সোনার স্মার্ট ওয়াচটা করতে পারতো।
চলো চলো, আর করতে হবে না, স্মার্ট এমনিই লাগছে।
দে নাক চাপবো দে, দে নাক চাপবো দে।
এইখানে একটু গন্ধ আছে, গন্ধটা দেখেই নাক চাপছে, পুরো দিদির মতো কায়দা না?
বাবা তুই ওকে ধর শোনা, এই তুই দুয়ার দিয়ে ওকে ধর।
আমার দিদিও সেম, কোনো গন্ধ মানে ওর দিলাই নাই, দিদি আগে নাক চাপবে ঠিক সেরকম হয়েছে।
সেইগুলোই দেখে দেখে শিখেছে। দেখো
আমার জামা ফাঁকা হয়ে গেছে বাবা, দেখ।
আমরা টোটোর জন্য কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম, কুড়ি মিনিট।
গাইস এই দেখো তোমাদের দাদা, দেখো দেখো বন্ধুরা দেখো একটু দেখো, ওই যে ছেলে কোথায় হাত দেখা যাচ্ছে না, দেখো
দেখেছে দেখেছে।
হ্যাঁ
হাঁটু নিচু করো। এই দেখো বন্ধুরা ছেলে কোথায়, তোমাদের জামার তোমাদের দাদা ভাইয়ের জামা ফাঁকা হয়ে গেছে।
আজকে টোটো আজকে টোটো কম চলছে, এর জন্য আমরা কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম টোটোর জন্য।
ও যতই করুক ফাঁকা হবে।
হ্যাঁ ওরে বাবারে কি ঝাঁকা নেই টোটোতে।
করো করো, ই লজ্জা পাইছে।
ওর টিকিট লাগবে? তিন বছর হলে টিকিট লাগবে? দিয়ে দাও না বাচ্চা।
ওর টিকিট লাগলে, টিকিট লাগলে সিট পাবে তো।
ওরা কি বুঝবে মুভি?
কই সেদিন তো নজরুল তীর্থেও গেলাম।
হ্যাঁ অন্য অন্য ইসে যায় কিন্তু লাগে না কিন্তু। ঠিক আছে। এই প্রথম আমাদের গোলুরও টিকিট লাগলো। গোলু নাকি বড় হয়ে গেছে, চার বছর হয়ে গেছে। কোনটায় চলছে? হ্যাঁ অনেক জায়গায় অনেক জায়গায় বই দেখে যে লাগেনি। এ কোনটা বললো, কোনটা যেতে বললো? দুয়ে যেতে বললো না? দুই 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 দুই। কি হলো, চিল্লাচ্ছে কেন? দেখো এ এদের নিয়ে নাকি বই দেখতে এসেছি, এদের নিয়ে নিয়ে নাকি মুভি দেখতে এসেছি। দেখো চলো চলো আমি দিচ্ছি, চলো আগাও।
और अपने घर में बिन बुलाया मेहमान कभी भी आ सकता है।
এই যে চলো।
একটু বন্ধ করতে বলো নিমো।
কি বন্ধ করতে বলবো? এসি? বাবা শেষ, চলো বাড়ি যাবে? শেষ হয়নি, ইন্টারভেল হয়েছে, বলছে শেষ, সব শেষ।
বলো বলো বলছে কি ও ছোট মা গন্ধ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে।
কি বলছে?
আরে রে সত্যি গো, ভীষণ ভালো একটা বই, বিশাল ভালো। বলো,
খুব ভালো, ভীষণ, মানে এরকম কষ্ট দিয়ে মানুষটা কি করলো ইতিহাসে কোনো সময় পড়িনি।
এটা আমরা ইতিহাসেও কোনোদিন পড়িনি, না না দেখলে বুঝতে পারতাম না। বলো কেমন দেখলেন আপনারা ছাবা? কেমন দেখলেন ছাবা?
অসাধারণ।
কেমন দেখলেন? চলো চলো চলো, গাড়ি ফাড়ি আসবে, লেগে যাবে, চলো। ওরে বাবা দেখো খেলা শুরু করেছে।
খাওয়াবে না কি?
হ্যাঁ চলো, খেতে খাওয়া ধারে চলো।
তুই আগে বস, তোকে বসতেই হবে, বস। তুই দুজনেই বস, তাও হবে না, একজনকে বসতে।
ওই ওই দেখো, ওই একটা দেখো।
মেলা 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 আমরা করি খেলা, ওই মেয়েটা চোখের জল মোছ, মেয়েটা ওর চোখের জল মোছ, আকাশের দিকে তাকা।
চলো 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 বৌদি, চলো চলো। হাত হাত দিয়ে তোলো বৌদি, হাত দিয়ে তোলো। হ্যাঁ পারবে না ওইভাবে। মামামকেও তুলে দাও। আর তুমি কি খাচ্ছ একটু বলো?
আমি বাটার নান খাচ্ছি,
তার সাথে ভুনা,
চিকেন ভুনা খাচ্ছি, ওরা বিরিয়ানি খাচ্ছে আর চিকেন চাপ খাচ্ছে।
আর আমি খাচ্ছি রুমালি আর ভুনা। এই যে দাদু, এত রাতে বিড়ি খাও কেন? আমি বিড়ি খাচ্ছি। আমরা চলে এসেছি, এসে পরে এখন মাম্মামকে দিতে যাচ্ছি। আর ব্রিজের উপরেই আছি। আর বিরিয়ানি দাদুর সাথে দেখা হলো, তাই বললাম বিড়ি খাও কেন, যে আমাকে দেখেছে নামিয়ে দিয়েছে।
এই আমলকি নিতে হবে।
ও এখন কটা বাজে দেখি দেখি কটা বাজে? ও ঘড়ি নেই কিছু না, এগারোটা পাঁচ।
বেশি বাজে না।
আমাদের আমাদের এ আমাদের এ ওই মাম্মাম কি বলছিল?
মাম্মা বলছে কি আচ্ছা পুষ্পার বই বউ এখানে কি করে শ্রীবাল্লি?
আর গুড়িয়া বলছে কি এই বই ভালো লাগছে না, জীবন দিয়ে ঘুরিয়ে
হ্যাঁ তাই বলছে, বলছে
আমি তারপর বাবাকে বলছি কি শ্রীবাল্লির দুটো দুই বোন ওরা জন্ম, তাই শ্রীবাল্লির বোন এখানে আছে আর শ্রীবাল্লিতে পুষ্পা আছে।
দাও। কি জানি নামটা বেশ শ্রী শক্তি না কি হ্যাঁ, একটা জিনিস দেখবা, একটা জিনিস দেখবা,
দিদিমা তোমার নিয়েও আমি যাব বই দেখতে, একটা ভালো ভালোবাসার বই রাখ, তারপর যাবো।
বেদের মেয়ে জোৎস্না,
হ্যাঁ এই দিদিমারে নিয়ে একটা বই দেখতে যাবো, ভালো ভালোবাসার বই।
এই যে
বেদের মেয়ে জোৎস্না,
বেতন বেতন দেখতে যাবা?
বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
দিদিমার এনার্জি নাই,
এই এরো বেদের মেয়ে কিরণ আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে কিরণ ফাঁকি দিয়েছে।
এদের সময়ের বই নেবেন? ধুয়ে নিয়ে এসছি। ওই দেখো বেলুনের জন্য সে ওইখানে বসে কান্নাকাটি করছিল, বাড়িতে এসে দিয়েছি বেলুন।
যাওয়ার সময় তো বেলুন বেলুন
হ্যাঁ হ্যাঁ যাওয়ার সময়, মানে যাওয়ার সময় দোকানে দেখেছি তখন, দেখো কি সুন্দর ফুলাতে পারে এখন। ওই দেখো ওই দেখো ওই দেখো, এই সব আটকাতে চায় হাওয়াটা, দেখো পারে না পারে না। চিপে ধর, চিপে ধরে রাখ, ফুলিয়ে চিপে ধরে রাখতে হয়।
ম্যাঙ্গো হয়ে
মানে ও যে একটা ওই প্যাচ দেয় না, সেই প্যাচটা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু প্যাচটা দিতে পারেনি। তো এখন বাজছে পৌনে বারোটা, ভিডিওটা এখানে শেষ করতে চাই আমরা।
না, তার আগে আমি একটা কথা বলি তোমাদেরকে।
তাই
হুম, আজকে যে বইটা দেখে আসলাম ছাবা, এই বইটা যারা যারা দেখোনি, যারা দেখেছো তারা তো জানে কত সুন্দর বই যে।
ছাওয়া সত্যি যারা দেখবে ছাপ ফেলে দেবে
আমাকে বলতে দেবে সবসময়, তুমিই বলো।
না, এটুকু বলি মনে ছাপ ফেলে দেবে, ছাবা ছাপ ফেলে দেবে।
হ্যাঁ, ছাবা ছাপ ফেলে দেবে। যাই হোক, কথাটা সেটা না, কথাটা যারা দেখেছো তারা তো জানো বইটা কত অসাধারণ হয়েছে, আর যারা দেখোনি অবশ্যই তারা দেখে আসো, উচিত।
দেখা উচিত সব হিন্দুদেরকে দেখা উচিত।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আমরা তো অনেক টাকা খরচা করে এই সানাম, এই যে কদিন আগে এক একজন কি কেঁদে দিচ্ছে,
কদিন আগে আমি বলি সানাম তেরি কাসামে দেখছি যে যে হলে মেয়েরা কাঁদছে কি কাদা, বয়ফ্রেন্ডের বুকে মাথা দিয়ে শর্টসে স্ক্রল করে যখন দেখি,
ওইটা না কেঁদে অন্তত এই বইগুলো, হ্যাঁ আমি ওই বইটাকে ছোট করছি না, ওই বইটাকে আমি ছোট করছি না, হ্যাঁ সেটাও একটা ইমোশনাল বই, কিন্তু ওই বইটা সম্পূর্ণ আলাদা, আর এই বইটা সম্পূর্ণ ঐতিহাসিক একটা বই, যেটা ঘটনাটা ঘটেছিল বাস্তবে কিন্তু আমরা জানতে পারিনি, এখন সেটা সিনেমার মাধ্যমেই জানলাম।
এতে গায়ে কাটা দেবে, বিশেষ করে এমনি এমনি কান্না পেয়ে যাবে। জানতে পারিনি কি করেছে সত্যি।
তোমরা অবশ্যই যারা দেখোনি
তোমরা দেখবে যখন গায়ে না এমনি কাটা দেবে, মানে একটু আ করে চিল্লায়নি, জিভ টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে, চোখের চোখ তুলে ফেলেছে বলো, তাও আ করে চিল্লায়নি একবারও, হেভি করেছে হেভি।
ব্যাপার, যাই হোক তোমরা যারা দেখোনি অবশ্যই বইটা দেখে আসো, খুব সুন্দর একটা বই।
তাহলে সবাই ঘুমাও, সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে চ্যানেলটা সাথে থাকো। টাটা বাই বাই, দেখো কালকে, গুড নাইট।
সকালে এই নাও বেবি।